প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি একটা অনপ্রুভ টেস্টনেট নেটওয়ার্ক শেয়ার করতে যাচ্ছি, যেটা আমরা orochi network নামে চিনে থাকি। এই নেটওয়ার্কের আন্ডারে এই প্রজেক্ট প্রায় $12 মিলিয়ন funding পেয়েছে এবং এদের পেছনে ব্যাকটা রয়েছে, ক্যাপিটাল রয়েছে প্রেস্টিজ ম্যাপ, এরপর অ্যান্টি ক্যাপিটাল, ম্যাক্স ক্যাপিটালের মতো বড় বড় জায়ান্ট ভেঞ্চার কোম্পানিগুলো রয়েছে। সো আমরা এটাকে রিলাই করে এখানে কাজ শুরু করব। সো প্রথমত কিভাবে এখানে জয়েন করবেন, জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পোস্টে চলে আসবেন। অতঃপর এই পোস্টের এখান থেকে লিঙ্কটাকে কপি করবেন। কপি করে মোবাইল থেকে ব্যবহার করলে সরাসরি মিসেস ব্রাউজার অথবা অন্য যেই ব্রাউজারটা আপনার ভালো লাগে সেটা ব্যবহার করবেন। ক্রোমটা ব্যবহার করার দরকার নেই, কারণ ক্রোমে অনেক সময় অনেক প্রবলেমগুলো হয়, অনেক এক্সটেনশন লোড নিতে সমস্যা হয়, অনেক সময় অনেক স্লো হয়ে যায়। সো এখান থেকে মিসেসটা ব্যবহার করবেন, আর ডেস্কটপ ব্যবহার করলে যে কোনো ব্রাউজার আপনি ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটাকে ব্যবহার করে আমাদের লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। এবার যে কাজটা করতে হবে, এখানে বলা রয়েছে sign up via on ID, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের যে গুগল অ্যাকাউন্টটা রয়েছে, গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি এখান থেকে জয়েন করছি। গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে জয়েন করার পর এবার এখানে বলা রয়েছে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদের মেটামাস্কটাকে কানেক্ট করবেন। এখান থেকে আমি এটাকে কানেক্ট করে দিচ্ছি। মেটামাস্ক কানেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মোনাথ টেস্টনেট টোকেন এখানে রয়েছে। এটা কিন্তু আপনার শুরুতেই থাকবে না, এবং আপনি যখন এখান থেকে ইমেল অ্যাড্রেস কানেক্ট করে ফেলবেন প্লাস আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে ফেলবেন, আপনার এই অন আর্ন ব্যালেন্সটাকে দেখবেন এখানে আপনার 5টার মতো টোকেন দেয়া থাকবে বা 5টা কয়েন আপনাকে দেয়া থাকবে। অর্থাৎ আপনি যদি লিঙ্ক ব্যবহার করে জয়েন করেন আপনাকে শুরুতেই 5টা কয়েন দিয়ে দেওয়া হবে। 5টা কয়েন দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে বলা রয়েছে প্রুভ, এই প্রুভে ক্লিক করবেন। এই প্রুভে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা কাইন্ড অফ mining শুরু হয়ে যাবে। আশা করি আমার কথা ক্লিয়ার। এটা হচ্ছে কাইন্ড অফ mining এবং এখানে দেখা যাচ্ছে নিউ প্রুফস। এখানে টোটাল প্রত্যেক ধাপে বা প্রত্যেকবারে 15টা করে প্রুফ এখানে আমাদের জমা হবে এবং প্রত্যেকবারে যে 15টা করে প্রুফ জমা হবে সেটা এভরি টাইম এখানে ভেরিফাইড প্রুফসের ভিতরে ট্রান্সফার হয়ে যাবে। 15টা শেষ হয়ে গেলে আপনাকে এখান থেকে স্টপ করতে হবে না, বরং এটাকে আপনি কন্টিনিউয়াসলি অন করে রাখবেন। এখানে দেখতে পাবেন আপনাদের এটা 15টা করে হবে এবং 15টা করে এখানে অ্যাড হয়ে যাবে, আবার 15টা করে হবে, এখানে অ্যাড হয়ে যাবে। এখান থেকে এই 15টা প্রুফ জমা হওয়ার জন্য আপনার অ্যারাউন্ড 3 মিনিটের মতো সময় লাগে এবং এখান থেকে প্রত্যেক একটা করে কয়েন এখানে জমা হওয়ার জন্য 45 মিনিট গড় সময় দরকার হয়। এবং আপনি ট্রাই করবেন, আপনি যদি ডেস্কটপ ব্যবহার করেন তাহলে আলাদা একটা ট্যাবে এভাবে এটা প্লে করে রাখবেন এবং আপনার অন্যান্য কাজ করবেন। আর মোবাইল দিয়ে ব্যবহার করলেও আপনি ট্রাই করবেন আপনি দিনের অধিকাংশ সময় এটাকে প্লে করে রাখার জন্য, কারণ আপনি যদি এখানে অন্য কোনো অপশনে চলে যান সাথে সাথে আপনার mining কিন্তু বন্ধ হয়ে যাবে। যেমন এখানে একটু খেয়াল করবেন, এখানে দেখেন আমার একটা করে এই যে আমি প্রুফ প্রত্যেকবার সাবমিট হয়ে যাবে 15টা করে, এবং এখানে আমার কতগুলো প্রুফ জমা হলো সেটার একটা ডেটা আমার এখানে জমা হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার রিওয়ার্ড, এই রিওয়ার্ডের ভেতর এলে আপনি দেখতে পাবেন আমার যখন কমপক্ষে 50টা টোকেন আর্ন করা হয়ে যাবে দেন আমি এখান থেকে এটাকে ক্লেম করতে পারবো।
এবং এই 50টা টোকেন আর্ন করা হয়ে গেলে আমরা কিভাবে ক্লেম করব সেজন্য আমাদের তখন দরকার হবে মোনাদ টেস্টনেট টোকেন। এই টেস্টনেট টোকেনটা আপনারা কিভাবে আর্ন করবেন সেজন্য আমি ছোট্ট করে আলাদা একটা ভিডিও দিয়ে দিব। এছাড়া আপনাদের জন্য আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে গেট মোনাদ ফসেট। এবং দেখেন আমি যখনই অন্য অপশনে চলে গেছি আমাদের কিন্তু মাইনিংটা বন্ধ হয়ে গেছে। সো এখান থেকে মোনাদ টেস্টনেট অপশনে আপনি যখন চলে আসবেন দেখতেই পাচ্ছেন আমাদের প্রথমবারের মতো এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নিতে হয়েছে। আমি টুইটার, ডিসকর্ড, এরপর এক্স এর ভেতরে বিভিন্ন পোস্টগুলোকে ফলো করেছি, আমাদের এখানে টিকমার্ক চলে এসেছে। অতঃপর এখানে দেখেন আমি আরেকটা টেস্টনেট টোকেন পেয়ে যাব। আমি এখানে এটাকে চেক করলাম, এবার এখান থেকে আমি ক্লেম করছি, দেখেন আমার ফসেট ক্লেম হয়ে গেল। এবার আমি অল্প কিছুক্ষণ ওয়েট করলে আমার এখান থেকে 0.05 মোনাদ টেস্টনেট টোকেন আবার এগেইন এখানে অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে আমি পুনরায় আবার 12 ঘন্টা পরে আবার ক্লেম করার সুযোগ পাবো। আশা করি আমার কথা ক্লিয়ার যে আমরা এটা কিভাবে কালেক্ট করতে পারি। এবার এখানে দেখেন আমার এখনো পর্যন্ত 9টা ব্যালেন্স হয়ে গেছে এবং আপনি ট্রাই করবেন যত বেশি সম্ভব এখান থেকে আপনার এই প্রুফ জমা করার জন্য। এবং মার্কেটে যতটুকু কথা শোনা যাচ্ছে এই অন প্রুফ বা অন টোকেন মার্কেট ভ্যালু হতে পারে অ্যারাউন্ড $5 to $8 পর্যন্ত। যদিও এটা এখনো পর্যন্ত ফিক্সড কোনো প্রাইস না, তারপর ধারণা করা হচ্ছে, অনেক এক্সপার্ট বলছে এটা $5 থেকে $8 পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারে। বাট আমার যতটুকু মনে হয় এটা $5 থেকে $8 নাও হতে পারে, এটা আমাদের অ্যারাউন্ড 50 সেন্ট থেকে $1-2 বা $3 ম্যাক্সিমাম এরকম হতে পারে। আপনারা ধরে রাখেন 50 সেন্ট আমাদের একটা টোকেনের মার্কেট ভ্যালু হবে। সো সেইভাবে আপনারা এখানে কাজ করেন। আবার 20 সেন্টও হতে পারে বা আরো কমও হতে পারে, কারণ আগে থেকে আকাশে উড়ে আসলে লাভ নেই। কারণ যেহেতু 45 মিনিটে আপনি এখান থেকে একটা করে টোকেন আর্ন করতে পারছেন, আপনি ট্রাই করবেন দিনের ভেতরে 5-6 ঘন্টা করে যদি আপনি এখানে চালু করে রাখতে পারেন, আপনি ডেলি কিন্তু যথেষ্ট পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন। আমি শেষ একটা কথা বলে রাখবো, আপনি এখান থেকে সাইন আপ লিঙ্ক ব্যবহার করে যখন 5টা করে টোকেন পেয়ে যাচ্ছেন তখন কিন্তু একটু খেয়াল করবেন, আপনি এখান থেকে যতই প্রুফ এখানে আর্ন করেন আপনাকে 0.1, 0.2 বা এখান থেকে প্রত্যেকটার বিপরীতে 0.005 বা 0.007 করে টোকেন প্রদান করা হবে। সো বুঝতেই পারছেন আমাদের 12 মিলিয়ন ফান্ডিং এর বিপরীতে আমরা যারা এখানে কাজ করছি, এখানে সেই কাজের বিপরীতে টোকেন সাপ্লাই কিন্তু খুবই অল্প করে দেওয়া হচ্ছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই পয়েন্ট ভ্যালুটা আসলে কত হাই হতে পারে। এবার কথা হচ্ছে আমরা এখান থেকে আপনারা যারা রেফার করবেন বা বন্ধুদেরকে ইনভাইট করবেন কিভাবে করবেন সেটা ভেরি ইজি। সেজন্য আপনাদেরকে রেফারেল প্রোগ্রামে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ লিঙ্ক, এখানে ক্লিক করবেন। কাস্টমাইজ একটা নেম ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু এখানে আপনি যদি ব্যবহার করেন খুব সহজে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রেফারেল, এখানে দেওয়ার সাথে সাথে আমার আরেকটা রেফারেল লিঙ্ক ক্রিয়েট হয়ে গেল এবং একটা আইডি থেকে ম্যাক্সিমাম 10টা লিঙ্ক এখানে সর্বোচ্চ ক্রিয়েট করা যাবে। সো আপনারা ট্রাই করবেন প্রচুর পরিমাণে কাজ করার জন্য। কিভাবে জয়েন করতে হয় বলে দিয়েছি, অনেকেই কিন্তু বলে নাই যে আসলে কতটুকু সময় এখান থেকে প্লে করে রাখলে আপনাদের কত বেশি করে পয়েন্ট আর্ন হবে। সো যেহেতু আমি জিনিসটা ক্যালকুলেট করেছি একদম স্টপওয়াচ ধরে ধরে, এখান থেকে বের করেছি যে আমাদের একটা কয়েন আর্ন হওয়ার জন্য অ্যাভারেজ কতটুকু সময় লাগে। এভাবে আপনারা কাজ করবেন, আশা করি ভালো হবে। আর ট্রাই করবেন এখান থেকে ডেইলি 12 ঘন্টা পর পর এসে টেস্টনেট টোকেনটাকে আর্ন করার জন্য এবং এখান থেকে ইভিএম ওয়ালেটটাকে দিয়ে এখানে জয়েন করে ফেলবেন। আর পরবর্তীতে যদি এখান থেকে আমাদের এই মোনাদ টেস্টনেট টোকেনটাকে দেওয়া বন্ধ করে দেয়, তাহলে আরো অন্য কিভাবে আমরা এটা পেতে পারি সেটার একটা শর্ট ভিডিও আমি দিয়ে দিব আগামী কয়েকদিনের ভেতরে। সো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কোশ্চেন করবেন, আমি সেগুলো আপনাদেরকে কমেন্টে জানিয়ে দিব। ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Ishaan Bro কে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।